যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, পাঁচজন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে।
কল্যাণ ব্যানার্জি এসো, আজকে তুমি, আমি এবং আমার কলকাতা হাইকোর্টের মুসলমান উকিলরা একসাথে নামাজ পড়বো, একসাথে। তাহলে হাইকোর্টটা ওয়াকফের হয়ে যাবে। কল্যাণ বাবু, গদগদ মুসলমান দেখলেই ওনার বেফাঁস কথা বেরোয়। তুমি যদি সাত্ত্বিক ব্রাহ্মণ হবে, তাহলে বাংলাদেশে, আমার পাশের দেশে, সেখানে সনাতনীদের তুলোধনা করছে, সনাতনীদের প্রতি অত্যাচার হচ্ছে, সনাতনীদের মন্দির ভাঙছে, সনাতনীদেরকে জেলে পুরছে, তুমি মুখে কুলু পেটে বসেছিলে কেন? যারাই ওর বিরুদ্ধে মুখ খুলবে তাদেরকেই দমন পীড়ন নীতিশ করবে। বুদ্ধিজীবীদের বুদ্ধি নাশ হয়ে গেছে। তোমার প্যালেস্টাইনে যখন কোনো ঘটনা ঘটে, তোমার এখানকার বুদ্ধিজীবীরা মোমবাতি মিছিল করে, তোমার বুদ্ধিজীবীরা রাস্তা দখল করে প্লাকেট নিয়ে হাঁটে। সেই বুদ্ধিজীবীরা কোথায় গেল? হারিয়ে গেল। বুদ্ধিজীবীদের ভুঁড়ি মোটা হয়ে গেল, বুদ্ধিজীবীদের জিভ মোটা হয়ে গেল। যেমন গান্ধীজি মরার সময় কোনোদিন রাম বলতো না, সে মরার সময় বলল, হে রাম। ঠিক আজকে মমতা ব্যানার্জি সত্যটা উদ্ঘাটন করলো এবং সত্য কথাটা বেরিয়ে পড়লো যে উনিই একমাত্র চেয়ারম্যান, উনিই একমাত্র পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
দাদা, দেখা গেল যে মুখ্যমন্ত্রী তিনি বললেন যে কেন্দ্রীয় সরকার চুপ কেন, দরকার হলে রাষ্ট্রপুঞ্জের কাছে সেনা পাঠাক। তাহলে আমি বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও তো চুপ, কি বলবেন বাংলাদেশ ইস্যু নিয়ে?
মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো মা দুর্গা পুজোর সময় ফিতে কাটো, ফিতে কেটে বলো, যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। তারপরে বলো, আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, আমি সাত্ত্বিক ব্রাহ্মণ। তুমি যদি সাত্ত্বিক ব্রাহ্মণ হবে, তাহলে বাংলাদেশে, আমার পাশের দেশে, সেখানে সনাতনীদের তুলোধনা করছে, সনাতনীদের প্রতি অত্যাচার হচ্ছে, সনাতনীদের মন্দির ভাঙছে, সনাতনীদেরকে জেলে পুরছে, তুমি মুখে কুলু পেটে বসেছিলে কেন? জবাব তোমাকে দিতে হবে। তুমি নাকি সাত্ত্বিক ব্রাহ্মণ? হ্যাঁ, আজকে তুমি বলছো, আজকে তুমি বলছো যে ভারত সরকার করবে। হ্যাঁ, ভারত সরকার করবে, একবার না হাজারবার করবে। তোমার ডানকুনিতে, তোমার রাজাবাজারে, তোমার কলুটাতে যে রোহিঙ্গাগুলো রয়েছে, তাদেরকে তুমি কি করছো? গ্রেপ্তার করছো না তো? জবাব তোমাকে দিতে হবে। নিজের বেলায় আঁটিসিটি, পরের বেলায় দাঁতকাপাটি, তাই না?
আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে দলে আমি শেষ কথা। কি বলবেন? আমরা কিছুদিন আগে দেখেছি কালীঘাটের বৈঠক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তেমন কোনো দায়িত্ব নেওয়া হয় না। আবার কি প্রবীণরাই, মানে প্রবীণদের উপরে আস্থা রাখছে রাজ্যের মুখ্যমন্ত্রী, নবীনরা ব্রাত্য?
এই মুখ্যমন্ত্রী এককালে বলেছিল, যারা সারদানাথেতে হাত পেতে টাকা নিয়েছিল, ফিরহাদ হাকিম, সৌগত রায়, মদন মিত্র বলেছিল, শোভনদেব চট্টোপাধ্যায় বলেছিল, আমি যদি আগে জানতে পারতাম তাহলে এদেরকে টিকিট দিতাম না। পরবর্তীকালে দেখলাম তারাই আবার টিকিট পেল, আবার মন্ত্রীও হলো, মন্ত্রীও হলো। তো এই মুখ্যমন্ত্রী এখন উট পাহাড় সে নিচে নামা, অর্থাৎ বিরোধী পক্ষরা, আমরা, আমাদের মতো আইনজীবীরা বারবার বলতাম যে মমতা ব্যানার্জির একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেই সত্য কথাটা আজকে উদ্ঘাটন হলো। আরে এই মমতা ব্যানার্জির দলে সব তো উস্কে উস্কে রাজনীতি করে, কে বিনা উস্কে নাম। ওদের একটা নেতা ছিল না, 70% আমরা, 30% ওরা, ভরতপুরের এমএলএ, সেও উস্কানি। এদের উস্কানি ছাড়া আর কি আছে? উন্নয়নের কথা বলে এরা ভোট নিতে পারবে? বাপ মানুষকে গণতন্ত্রের অধিকার দিতে দেবে? তাই যে যত চুরি করবে, আজকে বলুন তো অনুব্রত চরম চরম গুড় বাতাসা, পাঁচজনের বাড়ি, সে 2 বছর জেল খেটে এলো, সে এখন তৃণমূলের একটা কমিটিতে। আবার দেখুন যে আজকে এই 3.5 বছরের জেল কাটা আসামি, যে মমতাকে চোর বলল, যে মমতা ব্যানার্জিকে কালীঘাটে সব টাকা আছে, সে এখন তৃণমূলের জেনারেল সেক্রেটারি। সুতরাং যে যত বড় চোর, যে যত বছর জেল খাটবে, ফিরহাদ হাকিম জেল খাটেনি, সৌগত রায় জেল খাটেনি, সুদীপ বন্দ্যোপাধ্যায় জেল খাটেনি, মদন মিত্র জেল খাটেনি, শোভনদেব জেল খাটেনি। তা যে যত বড় চোর সে তত বড় পোস্ট।
দাদা, আমরা দেখলাম যে পঙ্কজ দত্ত, প্রাক্তন আইপিএস অফিসার, তিনি মারা গেলেন এবং তাকেই কিছুদিন আগে কলকাতা পুলিশ যেভাবে হ্যারাস করেছিল, তাকে 6 ঘন্টা না জল দিয়ে না চা দিয়ে রেখে দিয়েছিল, এই সেই পঙ্কজ দত্ত এবার তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বারাণসীতে গিয়ে। সেই আঘাতটা তিনি মেনে নিতে পারেননি। কি বলবেন এক্ষেত্রে?
দেখুন, এই সরকারের বিরুদ্ধে যেই মুখ খুলবে, রুজিনা বেগম মুখ খোলে, রুজিনা বেগমের বিরুদ্ধে মামলা, শফিকুল ইসলাম মুখ খোলে, শফিকুলের বিরুদ্ধে মামলা, আমাদের আইনজীবী তার বিরুদ্ধে অ্যারেস্ট, প্রস্তাব। সুতরাং এই সরকার যারাই ওর বিরুদ্ধে মুখ খুলবে তাদেরকেই দমন পীড়ন নীতিশ করবে, কারণ ওদের হাতে পুলিশ আছে। আপনি গ্রামগুলোতে গিয়ে দেখুন তো, বিরোধী দল যারা করে সবকে কিছু না কিছু কেসে দিয়েছে, কিছু না কিছু কেসে ধরিয়ে দিচ্ছে। আজকে আমডাঙ্গাতে শহীদুল ইসলাম বলে একটি ছেলে বিজেপি করতো, তাকে বিভিন্ন ধারায় কেস দিচ্ছে, ফলস। সাগরদিঘি থানার ওসি, ওখানে যারা বিরোধী পক্ষ করে সব ফলস কেস দিয়েছে। আমরা সেই সাগরদিঘি থানার ওসির বিরুদ্ধে কেস করেছি, একটা হাইকোর্টে করেছি, একটা জঙ্গিপুর কোর্টে করেছি। সুতরাং এই যে পুলিশ, যে পুলিশ ওদের কথা শোনে না, তাদেরকে দার্জিলিং পাঠিয়ে যায়। রামকৃষ্ণ পাল বলে একটি পুলিশ অফিসার, তাকে কার্শিয়াংয়ে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ যে পুলিশ দলদাস করতে পারবে সেই পুলিশের প্রমোশন হবে। আজকে যখন ফেঁসে যাবে তখন সে বাদ হয়ে যাবে। বিনীত গোয়েল প্রমোশন, অথচ গরু চোরের, তোমার অভয়াকাণ্ডের মাথা সঞ্জয় রায় বলেছে, কিন্তু টালা থানার ওসিকে বাঁচাতে পারলো না, কারণ সিবিআই চার্জশিট দিয়ে দিয়েছে। এই জায়গাতে যে যত বড় পুলিশ দোষ করুক, যাই করুক, বিরোধী পক্ষ যাই করুক, তাকে ধরে আনিস খানকে হত্যা করে দিল পুলিশ। আনিস খানকে হত্যা করলো এই পুলিশ, ধোলাতে এই পুলিশ হত্যা করলো, বিচার আছে? পুলিশের বিচার হয়েছে? সুতরাং আজকে যে পুলিশগুলোকে দিয়ে এই যে পঙ্কজবাবু আইপিএস অফিসার, তাকে একটা সম্মানীয় ব্যক্তি, তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে মুখ খোলার কারণে তাকে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট, টর্চার, মানসিক যে করলো, সেটা উনি সহ্য করতে পারেনি, তাই তার মৃত্যু হয়েছে। কিন্তু এ পাপ বাপকে ছাড়ে না। মমতা ব্যানার্জিকে এই পাপের প্রায়শ্চিত্ত একদিন না একদিন করতে হবে।